তোমার নাম এবং বর্তমানে তুমি সরকারি কোন পদে কর্মরত আছো?
আমি অনির্বাণ পান্ডা, আমি staff officer cum instructor in Civil Defence Organisation এই পদে কর্মরত আছি।
কত সালে তুমি সফল হয়েছো এবং চাকরিতে যোগদান করেছো?
আমি দু হাজার তেইশ সালে সফল হয়েছি এবং দু হাজার তেইশ সালেই চাকরিতে জয়েন করেছি।
সরকারি চাকরিকে কেন নিজের জীবনের লক্ষ্য হিসেবে বেছে নিলে?
কারণ সরকারি চাকরিতে সেই সম্মান আছে এবং সরকারি চাকরিতে সিকিউরিটি আছে, সেই হিসাবেই আমি সরকারি চাকরিকে নিজের লক্ষ্য বানিয়ে ফেলেছি।
গতানুগতিক পড়াশোনার বাইরে রাইসকেই কেন তুমি নিজের অ্যাজ আ গাইডেন্স ইনস্টিটিউশন হিসেবে তুমি সিলেক্ট করে নিয়েছো?
কারণ রাইসের রেগুলার প্র্যাকটিস, সেক্ষেত্রে মিশন হান্ড্রেড, মান্থলি টেস্ট এবং মক টেস্ট, এই থ্রু এর থ্রু দিয়ে আমি নিজেকে পারফেক্ট বানাতে পেরেছি। সেই জন্য রাইসকেই আমি আমার লক্ষ্যের পথসাথী হিসেবে চয়েস করেছি।
চাকরি জীবনে তোমার কিছু অভিজ্ঞতা থাকলে তুমি সেটা শেয়ার করতে পারো।
চাকরি জীবনে আপাতত এক বছর কমপ্লিট করলাম, সেক্ষেত্রে খুবই নিজেকে ভালো লাগছে।
বর্তমান ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তোমার কিছু বার্তা আছে?
বর্তমান ছাত্রছাত্রীদেরকে এটাই বলবো যে ভেঙে পড়ো না, রেগুলার প্র্যাকটিসের মাধ্যম দিয়েই সরকারি চাকরি পাওয়া সম্ভব। ব্যাস এটুকুই। All the best.
Thank you so much.